রাঁচি second part নিয়ে চলে এসেছি। পত্রাতু ভ্যালি এত সুন্দর যে আমার নর্থ সিকিমের সেই সিল্ক রুটের কথা মনে পড়ে গেল। ওরকমই কিন্তু ছোট সংস্করণ। আমরা পত্রাতু লেক দেখে পত্রাতু ভ্যালিতে চলে এসেছি। এটা সেই পত্রাতু ভ্যালির ভিউ পয়েন্ট। চারিদিকে সুন্দর পাহাড় আর তার পাশে এই জিগজ্যাগ রোডটা। অন্যান্য জায়গায় এত ট্যুরিস্ট না দেখলেও এই পত্রাতু ভ্যালিতে এসে কিন্তু বহু ট্যুরিস্টের দেখা পেলাম। আর রাস্তাটাও এত সুন্দর, টোটালটাই আমার এত ভালো লেগেছে পত্রাতু ভ্যালি। আপনারা কিন্তু রাঁচি যাওয়ার প্ল্যান করলে পত্রাতু ভ্যালিটা একবার অবশ্যই ঘুরে আসবেন। আমরা এই পত্রাতু ভ্যালি লেক দেখে এবার হোটেলে ফিরব।
এবার আমার রাঁচির দ্বিতীয় দিনের ট্যুর।
দ্বিতীয় দিনে আমাদের গাড়ি চলে এসেছে সকাল সকাল। আমরা এবার চলেছি তিনটে ফলস দেখতে, জোনাথ ফলস, সীতা ফলস আর হুড্রু ফলস। আজকে আমি এই ভিডিওতে দুটো ফলস দেখাবো, জোনাথ ফলস আর সীতা ফলস। আর এই জোনা ফলস যাওয়ার প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, ধীরে ধীরে বৃষ্টিও হচ্ছিল। আমরা চলেছি এই দু ধারের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে জোনা ফলসের দিকে। পথে আমরা ব্রেকফাস্ট করে নেব। সকালবেলার ব্রেকফাস্ট মিক্স সবজি, আচার আর রুটি। আমরা এসেছি জোনা ফলসে, মানে ছশোখানা সিঁড়ি। এখান থেকেও ফলসটা দেখা যাচ্ছে দূরে, তবু আমরা একটু নিচে যাব। ছশোখানা সিঁড়ি। আমরা এখন যাচ্ছি জোনাথ ফলস দেখতে। এই যাওয়ার রাস্তাটাই এত সুন্দর। পাশে দেখো শাল গাছের সমারোহ, সব শাল গাছ, তার মধ্য দিয়ে আওয়াজ কিন্তু আমরা এখান থেকেই পাচ্ছি। কি সুন্দর জোনাথ। আমরা সবাই ছাতা মাথা দিয়ে যাচ্ছি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ইলিশ গুড়ি বৃষ্টি, কি দারুণ।
ছাতা না হলেও হয়, তবু ছাতা। জোনা ফলসে কিন্তু আমরা ছশোখানা সিঁড়ি ভেঙে একদম কাছে যাইনি, পাশেই একটা ছোট রাস্তা ছিল, সেখান থেকেই আমরা এই জোনা ফলসে দেখেছি। এতেই আমি মুগ্ধ, কি তীব্র গর্জন। এই দেখুন জোনা ফলস। জোনা ফলস দেখে আমরা চলেছি সীতা ফলসের দিকে। এই দেখুন সীতা ফলসে এখান থেকে আর এক কিলোমিটার। তবে জোনা ফলস আর সীতা সীতা ফলসের দূরত্ব খুব একটা বেশি না। কথিত আছে সীতার বনবাসের সময় সীতা এখানে বেশ কিছুদিন অবস্থান করেছিলেন, তাই এই ফলসটার নাম সীতা ফলস। এই ফলসটার কাছে যাওয়ার জন্য আমাদের দুশোটারও বেশি সিঁড়ি অতিক্রম করতে হবে, কিন্তু আমার যেন মনে হচ্ছিল আরও বেশি সিঁড়ি। তবে সিঁড়িগুলো বেশ চওড়া চওড়া, আমাদের খুব একটা কষ্ট হয়নি। আর যতই কষ্ট হোক ফলসের কাছে গেলে তো সেই কষ্টই ভুলে যাওয়া যায়। চলে এসেছি সীতা ফলসে। দূর থেকে দেখুন কি অপূর্ব দৃশ্য, এখনও আমরা কাছে যাইনি। দূর থেকে দেখেই তো মনের সেই আনন্দটা আবার জেগে উঠল যে আমরা কাছে গেলে না এর আরও কতটা অপূর্ব দৃশ্য আমরা দেখতে পাবো। চলে এসেছি কাছে, দেখুন কি তীব্র গর্জনে সীতা ফলসের জলধারা বয়ে যাচ্ছে। তবে বর্ষাতে এর রূপই অপূর্ব। সীতা ফলস দেখে আমরা চলেছি হুড্রো ফলসে, কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। থার্ড পার্টে আমি হুড্রো ফলস নিয়ে আসছি, আপনারা আমার সঙ্গে থাকবেন।
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके।